Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই এত করে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। আজকে east bengal তাদের সুপার কাপে জার্নি শুরু করলো এবং জার্নিটা কিন্তু ভীষণ ভালো রকমভাবেই হলো, এরকমটা বলাই যায়। তারা তাদের গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে হায়দ্রাবাদ এফসিকে কিন্তু 3-2 গোলে হারিয়ে এই মুহূর্তে গ্রুপ শীর্ষে রয়েছে এবং east bengal এর হয়ে দুটি গোল করেন তাদের ক্যাপ্টেন Cleiton Silva এবং অন্য গোলটি সাউল ক্রেসপো। আজকে শুরু থেকেই কিন্তু কার্লোস কুয়াদ্রাতের ছেলেদের মধ্যে গোল করার একটা তাগিদ কিন্তু লক্ষ্য করা গিয়েছে। আমরা কিন্তু এর আগে যে জিনিসটা দেখছিলাম যে east bengal প্রচুর সুযোগ তৈরি করলেও কিন্তু সেই রকমভাবে তারা ফিনিশ করতে পারছিল না। আজ কিন্তু অনবদ্য লেগেছে east bengal এর আপফ্রন্টকে। ম্যাচের শুরুতেই মাত্র 10 মিনিটের মধ্যে Cleiton Silva একটি সুবর্ণ সুযোগ পেয়ে যায়, কিন্তু সেখান থেকে তিনি গোল করতে ব্যর্থ হন। এরপরে ম্যাচের 33 মিনিটে ডান দিক থেকে ভেসে আসা ক্রস শরীরটাকে শূন্যে ছুড়ে দিয়ে তিনি কিন্তু বলটিকে মিট করেন এবং পা দিয়ে বল জড়িয়ে দেন হায়দ্রাবাদ এফসির গোলে। তো এই সময় কিন্তু east bengal এর খেলা যথেষ্ট সুন্দর লাগছিল এবং মিডফিল্ড আপফ্রন্টের মধ্যে একটা তালমিল লক্ষ্য করা যাচ্ছিল। কিন্তু ম্যাচের 45 মিনিটে অর্থাৎ প্রথমার্ধের একেবারেই শেষ দিকে রাম লালচুংনুঙ্গা হায়দ্রাবাদ এফসির হয়ে সমতা ফেরায় এবং প্রথমার্ধের খেলাটা 1-1 গোলে অমীমাংসিত অবস্থাতেই শেষ হয়েছিল। এরপরে আবারও কিন্তু Cleiton Silva জ্বলে উঠলেন। বক্সের বাইরে থেকে ফ্রিকিক পেয়েছিল east bengal এবং অনবদ্য দক্ষতায় বলটি কিন্তু জালে জড়িয়ে দেন east bengal ক্যাপ্টেন। সত্যি কথা বলতে গেলে এই নিয়ে Cleiton Silva এই সিজনে most probably second free kick goal করলেন। এর আগেও কিন্তু আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে Cleiton সিলভার পা থেকে একটা অনবদ্য গোল দেখেছিলাম। আজকেও কিন্তু আবারও একটা অনবদ্য অনবদ্য ফ্রিকিক এবং সেই ব্রাজিলিয়ান টাচ, যার ফলে কিন্তু east bengal 2-1 গোলে এগিয়ে গিয়েছিল ম্যাচের 63 মিনিটে। কিন্তু হঠাৎ করেই আবারও তাল কাটে। ম্যাচের 78 মিনিটে নিম দর্জি কিন্তু east bengal এর জালে বল জড়িয়ে দেয় এবং যখন মনে হচ্ছিল ম্যাচটা হয়তো 2-2 গোলেই শেষ হয়ে যাবে, সেই সময় কিন্তু জ্বলে উঠলেন সাউল ক্রেসপো। নিম দর্জির গোলের মাত্র 1 মিনিট পরেই কিন্তু সাউল ক্রেসপো east bengal এর হয়ে তৃতীয় গোলটি করেন এবং এইটাই কিন্তু ছিল উইনার। তো স্বাভাবিকভাবেই এই ম্যাচ থেকে কিন্তু east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের প্রাপ্তি অনেক এবং যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে কিন্তু তারা পরের ম্যাচে নামবে শ্রীনিধি ডেকান এফসির বিপক্ষে এবং এই ম্যাচটা জেতার ফলে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের উপর যথেষ্ট চাপ সৃষ্টি করলো লাল হলুদ ব্রিগেড। তার কারণ east bengal মোহনবাগান একই গ্রুপে রয়েছে এবং গ্রুপ থেকে একটি মাত্র টিম কিন্তু পরের রাউন্ডে যাবে। তো সেক্ষেত্রে ডার্বি ম্যাচের কিন্তু একটা আলাদাই উত্তেজনা থাকবে, এরকমটা বলাই যায়। তো সব মিলিয়ে দেখতে গেলে এই মুহূর্তে সুপার কাপ জমজমাট। তবে east bengal আজকে দুটো গোল হজম করেছে, আইএসএলে তারা পরপর 4টে ক্লিন শিট রেখেছিল। তো সেখান থেকে হয়তো east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতকে এই ব্যাপারটা একটু ভাবাবে। আর অবশ্যই এত বড় একটা ম্যাচ হচ্ছে সুপার কাপের মতো টুর্নামেন্ট, সেইখানে ম্যাচটার কোনো লাইভ টেলিকাস্ট নেই, এর থেকে কিন্তু খারাপ বিজ্ঞাপন ভারতীয় ফুটবলের জন্য কিছুই হতে পারে না। স্পোর্টস 18-এ কিন্তু খেলাটা দেখানোর কথা ছিল, কিন্তু সেখানে দেখলাম কোনো একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট দেখানো হচ্ছে এবং সেটাও কিন্তু ইন্ডিয়ার নয়। তো আমি জানি না যে কেন এই দ্বিচারিতা, হয়তো পরবর্তীকালে এই ব্যাপারটা নিয়ে AIFF এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবেবাবু তিনি হয়তো ভাববেন, তিনি অনেক কিছুই ভাবেন। তো যাই হোক, এখনকার আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, করে সবসময় জরুরি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।